দেখুন, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাতৃসম আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, যে আমাদের পাড়া আমাদের সমাধান, আমরা আজকে প্রায় বাকচা জিপিতে প্রায় পাঁচটা ক্যাম্পে আমরা আজকে প্রতিটা ক্যাম্পে গেলাম এবং আমরা দেখলাম যে ক্যাম্পের মধ্যে প্রচুর মানুষজনের ভিড় হয়েছে এবং সবাই খুব সুন্দরভাবে তাদের যে পাড়ার যে সমস্যাগুলো আছে তারা একে একে তুলে ধরছে এবং প্রত্যেকটা ক্যাম্পে তারপরে আমাদের দুয়ারে সরকার চলছে। সব জায়গাতে খুব পিসফুলি এবং খুব সুন্দরভাবে হচ্ছে। মানুষ তার পাড়ার যে সমাধান সমস্যাগুলো আছে তারা তুলে ধরছে এবং এই কাজগুলো বিডিও সাহেব থেকে আরম্ভ করে আমাদের অভয়াদি আছে, অবশ্য স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত দাও রয়েছেন। আমরা প্রত্যেকটা ক্যাম্পে গিয়েছি এবং গিয়ে দেখলাম যে খুব সুন্দরভাবে সবাই কাজ করতেছে এবং যাদের যে সমস্যাটা আছে তারা নথিভুক্ত করাচ্ছে এবং খুব সুন্দর, এবং আগামী দিনে এই কাজ হবে এটা হান্ড্রেড পার্সেন্ট একদম সবাই খুব খুশি। এতে এতে আমরা দেখলাম যে বাচ্চার মানুষজন সবাই খুব খুশি।
নাম ডেজিগনেশন।
আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।
তিরিশে আগস্ট আমরা এই মুহূর্তে আমরা বাচ্চা গ্রাম পঞ্চায়েতে এসেছি, আমরা ক্যাম্প চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা মানুষ ছোট ছোট কাজগুলো এই পাড়া সমাধানের মধ্য দিয়ে করতে পারবে।
হ্যাঁ, ভালো আছিস তো? এইখানেই তো বাড়ি। আচ্ছা আচ্ছা, যা এইখান থেকে একটু গেলাম।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে অনুদান, মানে প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে। আমরা বাচ্চা এই মুহূর্তে আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ অভয়াদি আছে, আমাদের সন্দীপন জানা থেকে আমাদের এখানকার নাজিবুর আছে, সবাই আমরা আছি। মানুষের ঢল, আকাশ খারাপ হলেও মানুষ এখানে আসছে। তারা বিভিন্ন কৃষক বন্ধু থেকে, স্বাস্থ্যসাথী থেকে, বিভিন্ন লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন ফর্ম ফিল আপ করতেছে। একসঙ্গে একই ছাদের তলায় দুটি ক্যাম্প, একটা পাড়ায় সমাধান এবং দুয়ারে সরকার চলছে। পাড়ায় সমাধান কমপ্লিট, সঙ্গে চলছে দুয়ারে সরকার, চারটা অবধি হবে। মানুষের কাছে আবেদন, আপনারা আসুন, আপনাদের যেগুলো আপনাদের প্রকল্প আপনাদের দরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের দুয়ারে পাঠিয়ে দিয়েছে একবারে আপনাদের সমস্যাগুলি সমাধানের জন্য, আপনারা চলে আসুন। আমি দেখছি, আমরা ঘুরে দেখলাম, আমরা আন্ধারিয়া থেকে চাঁদিবেনিয়া থেকে কালীতলায় পৌঁছে গেছি, প্রচুর ভিড় আছে। এখনও দুটি ক্যাম্প আছে, আমরা সেখানেও যাব। কিন্তু মানুষ চাইছে তাদের ছোট ছোট প্রকল্প, মানে ছোট ছোট সমস্যার সমাধানগুলি এখানেই করতে চাইছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেশি মহিলাদের ঢল, বাচ্চা গ্রাম পঞ্চায়েতের মেয়েরা আসছে তাদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন রকম প্রকল্পের জন্য।
চলো চলো চলো, এটা দিয়ে চলে,
আমি চাই আমাদের সব সমস্যার সমাধান হোক।
এটা দিয়ে চলে যাও।
আর অন্যান্য জিপি থেকে দেখছি বাচ্চায় মানুষের মানে আনাগোনাটা প্রচুর আছে, মানুষ বিভিন্ন সমস্যার সমাধানের জন্য এখানে পৌঁছে গেছে।
নাম ডেজিগনেশন।
আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
বাকচার মানুষজন পিসফুলি আসছে। তো ওনারা এই যে পাড়ায় সমাধান বলুন, আমাদের পাড়া আমাদের সমাধান, সবাই উৎসুক একদম। সব মানুষজন বেরিয়ে এসেছেন প্রত্যেকটা পাড়া থেকে। প্রত্যেক বুথের জন্য দশ লক্ষ টাকা করে আমাদের রাজ্য সরকার বরাদ্দ করেছেন। তো রাজ্য সরকার চেয়েছিলেন যে বুথের মানুষজন যেন নিজেরাই বসে নিজেরাই ঠিক করে তাদের কি সুবিধা অসুবিধা এই দশ লক্ষ টাকার মধ্যে বরাদ্দ করেন, এবং সেইটা হয়ে যাবে। তাই আজকে ক্যাম্প হচ্ছে তিনটে, এখানে পাঁচটা জায়গাতে হচ্ছে। পাঁচটা জায়গার মধ্যে আমরা চাঁদিবেনিয়ে গিয়েছিলাম, ওখানেও হয়েছে, আধারিয়াতেও সুন্দর হয়েছে, বা এখানে কালীতলায় এলাম, এখানেও পিসফুল্লিভাবেই হচ্ছে। তো আমরা আশা করব যে কাজটাও পিসফুল্লিভাবে হবে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বনভূমি অভয়া দাস।
আজকে উপচে পড়া আমাদের দুশো চল্লিশ নম্বর বুথ, কালীতলা বুথ। এখানে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে। এখানে প্রচুর লোকের সমাগম এবং এখানে তিনটা বুথ নিয়ে হচ্ছে, এক তিন দুশো উনচল্লিশ মক্তব বুথ এবং দুশো চল্লিশ কালীতলা বুথ এবং দুশো একচল্লিশ মিহির মোড় বুথ। এই তিনটা বুথ নিয়েই এখানে দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে। এখানে প্রচুর লোকের সমাগম। এক্ষুনি বিডিও সাহেবও এসছেন, জয়েন্ট বিডিও সবাই আসছেন এবং আধিকারিকগণ, বিডিও সাহেবের আধিকারিকগণ সবাই আসছে। এখানে শান্তিপূর্ণভাবে আমাদের এখানে সুষ্ঠুভাবে আমাদের এটা পরিচালনা হচ্ছে, কোনো অসুবিধা নেই, ভালোভাবে এখানে চলছে।
আপনার নাম কি?
আমার নাম ব্রজগোপাল ধারা, এই বুথের আমি পঞ্চায়েত মেম্বার।